বন্ধুরা, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আইছি। বর্তমানে আমি আমরা বহু চর্চিত নিমাইচাঁদপুর মিলন বাজার, যেটা আমরা শিয়ালখড়ি নামে পরিচিত, ওই বাজারও আছি। আর এখানেও একটা রাস্তা আর কি খুব একটা ইম্পর্টেন্ট রাস্তা, যেটা আর কি কানেক্ট করে যে মেজর রাস্তা বলি আর কি, ও রাস্তাটার একটা ভিডিও আমি বানাইতাম। এই রাস্তাটা আর কি খুব ইম্পর্টেন্ট রাস্তা, যে রাস্তার দ্বারা আর কি মানুষ আমরা সবসময় আর কি মাটিজুরি হইয়া আমরা জেলার ডিস্ট্রিক্ট যাই আর কি হাইলাকান্দি এখানে আমরা যাই। তো ও রাস্তার আমি আজকে একটা ভিডিও বানাই। আর এই রাস্তার অসুবিধা কিতা ওই জিনিসটা আমি দেখাইমু, ভিডিও তো আমার সঙ্গে আপনারা থাকবা, আর আমি সম্পূর্ণ ডিটেলস আপনার ভিডিওর মাধ্যমে দেখাইমু। আগে প্রথমে যদি দেখাই আমি, দেখেন ও যেটা আমি দেখাই আর এটা হইল গিয়ে আমরা যে বাজার, যেটা আমি কইছিলাম বাজারের নাম, ও বাজারটা। আর ও দেখেন রাস্তা, রাস্তার অবস্থা কি অবস্থা আর কি, মানুষ সবসময় আইতরা যাইতরা, ওই জিনিসটা দেখেন আপনারা মানে কতখান ফাঁক এখানে হয়েছে রাস্তাটা, মানে ফায়া আটিয়ে যাওয়া আর কি খুব একটা অসুবিধা হয়। দেখুন কতটুকু ফাঁক, কোনো কোনো জায়গাত মানে আর কি গর্ত হইয়া প্রায় হাঁটু অতটুকু আর কি মানে ডুবি যায় গিয়া আর কি বৃষ্টি হইলে। এখন হয়তো বৃষ্টি বন্ধ হয়েছে, এর লাগিয়া গাড়ি ঘোড়া এখানে আর, কিন্তু কত কষ্ট করি আর গাড়ি ঘোড়া দেখুন বড় বড় পাথর রাখা আছে এখানে, আর বড় বড় গর্ত আছে, গর্ত দিয়া মানুষ পার হইতে সবসময়। তো রাস্তাটায় গাড়ি সবসময় এখানে আর কি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আর কি যদি আমি কই, সবসময় গাড়ি এখানে ছোটো বড় গাড়ি সব ধরনের গাড়ি এখানে পার হয়। কিন্তু কারণ হইল এই সময় এই অবস্থায় যদি থাকে তে মানে কতটুকু বিপজ্জনক জিনিসটা হইব আর কি, মানে কতটুকু কষ্ট করে মানুষ পার হইতে এখানে দেখি অনুভব করতে পারবা আপনারা এনতে। দেখেন আমি বর্তমানে ভিডিও বানাই আর অনেক গাড়ি ক্রস হর এখানে দেখানি। তে কারণ হইল গিয়া এখানে আরেকটা জিনিস আমি কইতাম আপনারা তোরে, দেখুন একটু এখানে নতুন মাটি ফেলানি হয়েছে, ওই যে যেটা আমি দেখি আর এখন বর্তমানে এটা নতুন মাটি পড়ছে আজকে, আর পাথর যেগুলো আর কি এগুলো নতুন পড়ছে। তো এটা যখন আমি কথাবার্তা কইছি তারা জিজ্ঞাসা করলাম যে এখানে মাটি খেয়ে ফেলার, তে খবর পাইছি আমরা মাটিটা ফেলার পুরের বিধায়ক মাননীয় নিজাম নিজাম চৌধুরী তাই নিয়ে মাটির কিছু একটু ব্যবস্থা করছেন, যে ফাতর মাটি যেটা আর কি ওটা একটু ব্যবস্থা করছেন, ব্যবস্থা করে এখানে ফালাইতরা। তো কিছু মাটি ফালা নিয়ে কোনো কোনো জায়গাত গর্ত যেটা এটা একটু ছোট হয়ে গেছে গিয়া, মানে মানুষ আটিয়া যাইতা পারিতরা বর্তমানে। না হইলে কালকে গতকালকে যে আর কি আমি এখানে দেখলাম যে আরো বড় বড় গর্ত আসলো, সামান্য মাটি ফেলা নিয়ে জিনিসটা আর কি গর্তটা একটু একটু বসছে, কিন্তু কাদা হয়ে গেছে গিয়া, মানুষ আসিয়া মানে আটিয়া যাওয়ার লাগি যে সিস্টেম যেটা এটা দেখুন মানে ফাও মানে জুতা উঠাইয়া বা কাপড় উঠাইয়া আটিতে লাগবো এখানে, মানে হাঁটু অতটুকু কাপড় উপরে উঠাইয়া আটিয়া যেতে লাগবো, কতটুকু ফাঁক হয়েছে। তো এখানে একটু মাটি পড়ছে, আরো একটু মাটি বোধহয় পড়বো, তো দেখি কিতা হয়। এখন পর্যন্ত যে আর কি জিনিসটা আমি দেখি আর ওই জিনিসটা আমি আপনাদের দেখাই। আর দেখুন প্রায় বাজার থেকে লইয়া এখানে দেড়শো দুইশো মিটার জায়গা ও অবস্থায় আছে। তো রাস্তার যে পুরা যেটা আর কি যতটুকু পর্যন্ত নষ্ট হয় জায়গাটা নিয়ে পুরা দেখাইলাই, রাস্তা তো আরও নষ্ট আছে, কিন্তু যে মেইন যেটা মেজর রাস্তা যতটুকু মানে বিশেষ করে বেশ নষ্ট ওই জায়গাটা নিয়ে আমি দেখাই। আর দেখুন এখানে বড় বড় গর্ত এখনো পর্যন্ত রয়ে গেছে গিয়া।
এখানে সবসময় অনেক ধরনের গাড়ি যায়। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারি যে কয়েকটা গাড়ি ক্রস হয়েছে, এছাড়া টুকটুকি, কার, অটো এইসব সবসময় যায়। কিন্তু এটা গর্ত যদি গাড়ি ঢুকে তাহলে গাড়ি আর কি মানে ফাল্টার চান্সেস আছে। দেখুন যে আমি জায়গা যতটুকু যতটুকু কইছিলাম প্রায় দুইশো থেকে আড়াইশো মিটার জায়গা, অতটুকু জায়গা আর কি কেন মানে বিশেষ করে বেশ খারাপ। এরপরে একটু ভালো আছে, মানুষ মানে সার্ভাইভ করতে পারবা, কিন্তু অতটুকু জায়গা যেটা আমি দেখাইছি এটা বেশ খারাপ। ও আমি যতটুকু দেখাইছিলাম ওই জায়গাটাই আমি আবার দেখাই। আর দেখুন এখানে দেখতে দেখা যায় আর কি মানে কথা হয়েছে গিয়া যে রাস্তা যেটা এটা একটু ডাউন হয়ে গেছে গিয়া, আর আশপাশের যে জায়গা যেটা এটা একটু উঁচু হয়ে গেছে গিয়া। এর লাগে কি হয় বৃষ্টি হইলে গিয়া যায় সরাসরি জল যেটা এটা রাস্তার উপরে আই যায় গিয়া। আর রাস্তার উপরে আসার পরে কিতা হয় গাড়ি ঘোড়া যখন যায় তো সেই সময় এখানে আর কি মানে একটা গর্ত হয়ে যায় গিয়া। সবসময় ফানির লাগিলে আর কি মানে ফানি রাস্তার সময় রাস্তার বেশ থাকে আর গাড়ি ঘোড়া ফানিরে বেড়ায়, এর লাগে এখানে গর্ত হয়ে যায় গিয়া। দেখুন সব জায়গার গাড়ি আর কি সব জায়গায় পানি জমিয়ে আছে দো সাইডে। একটু মাটি ফালানির কারণে মানে গর্তটা একটু কম দেখা যায়, যেটা আপনার দেখতে পারি। ও দেখুন পাথর এখানে কিছু পাথর এখানে মাটি পাথরের সাথে আর কি পড়ছে, পাথর মাটি যেটা এটা পড়ছে, এর লাগে এখানের গর্ত যেটা এটা আর কি মানে প্রায় কম দেখা যায়। তো যদি আরো মাটি পড়ে হয়তো একটু সুবিধা হইব, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন না, এটা টেম্পোরারি ভাবে মানুষ আসিয়া মানে আটিয়া যাইতে পারবা। দেখুন এখানে কয়েকটা দোকান আছে, দেখুন এই দোকানও পর্যন্ত মানুষ যাইতে পারেন না যখন রাস্তার এই অবস্থা হয়। তে আমি আজকে আপনাদের যে রাস্তা যেটা দেখাইলাম, আমরা মিলন বাজারের রাস্তা, মিলন বাজার থেকে যে রাস্তা যেটা মাটি দূরিয়া হাইলাকান্দি গেছে, ওই রাস্তার ভিডিওটা দেখাইলাম। ভিডিওটা একটু দেখবা, লাইক করবা, শেয়ার করবা, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আর কি কমেন্টও জানাইবা। আর ভিডিওটা লম্বা না করে আমি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।